হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? সকালে ঘুম থেকে উঠে চলে এসেছি কাজে। তো এখন গাড়ি চাবি আমি নিয়ে নিয়েছি। তো এখন লিফটে যাচ্ছি গাড়ি বের করতে। লিফট থেকে বেরিয়ে চলে এসেছি। এখন আমি গাড়িটা বের করব, গাড়ি বের করে উপরে নিয়ে আসবো। গাড়ি নিয়ে আমি এখন উপরে যাচ্ছি। আমার সামনে একটা গাড়ি যাচ্ছে উপরে। এটা একটা প্রচণ্ড নিচে ঢালু টাইপের। গাড়ি এখন আমি উপরে নিয়ে চলে এসেছি। এখানে 2 মিনিট ওয়েট করব ম্যাডাম আসা পর্যন্ত। এই দেখো বিল্ডিংটা কত সুন্দর দেখো। গাড়ির ভিতর থেকে আমি ভিডিওটা বানাচ্ছি। চলে এলাম দিল্লিতে। এটা হচ্ছে দিল্লি বসন্তকুঞ্জ জায়গাটা। এখানে দেখো তিনতলা চারতলা ঘরগুলো কত সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর লাগছে এই কলোনিটাকে। চলে এলাম আবার গুরুগ্রামে। তো যেখানে এসছি এটা হচ্ছে মঙ্গোলিয়া সোসাইটি। খুব বড় বড় বিল্ডিং এখানে। জায়গাটা খুব সুন্দর। এটা গাড়ি পার্ক করে এখন আমি খাবারটা, দুপুরের খাবারটা খেয়ে নেব, কেন কি আবার টাইম পাওয়া যাবে না।